চলো বন্ধুরা, আজকে তোমাদের অনেকটা ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ততা ছিলাম বলে। আর এই দেখো আমার আমার যা ভাসুর আর আমার মেয়ে আছে, আমরা জন চলে যাচ্ছি ওলা করে, অনেক লাগেজ আছে তাই। আর সব যাচ্ছে, আমার ভাসুরের ছেলে, মানে সরি ভাসুরের ছেলের বউ, আমার ভাসুর, এরা সব যাচ্ছে। হলো তোমার ওরাও যাচ্ছে, গাড়ি করেই যাচ্ছে, আর আলাদা করে আমরা এভাবেই চারজন চলে যাচ্ছি। তো চলো যাই, কোথায় যাচ্ছি কি যাচ্ছি, এদেরকে নিয়ে সবাইকে মিলে কোথায় যাচ্ছি, নিশ্চয়ই কোথাও মজা করতে যাচ্ছি, সেটা তোমাদেরকে পরে শেয়ার করবো, ওয়েট করো। তাহলে আমি পৌঁছিয়ে গেছি যেখানে আসার কথা সেখানে। চলো দেখো তো, দেখিয়েছিলাম, চেনা চেনা মনে হচ্ছে?
একই নাইটি পরে।
হ্যাঁ, একই একই নাইটি পরে, না না নাইটি চেঞ্জ।
না না নাইটি চেঞ্জ, এটা ছিল না।
চলো, আমার ভাস মানে আমার জায়ের, মানে এটা আমার ভাসুরজির মেয়ে, মানে আমি হয়েছি দিদা, মানে আমার নাতিন হয় সম্পর্কে। অনেক সম্পর্ক, সম্পর্ক কোনো শেষ নেই, এত এত সম্পর্ক হয়ে যায় মাঝে মাঝে আমি নিজেই গুলিয়ে ফেলি যে কি বলতে হবে না বলতে হবে, মাঝে মাঝে আমিই গুলিয়ে ফেলি।
এইগুলো হচ্ছে ব্রাইডাল, যেটা পরলি ওটা দেখা, মানে যেটা আমি আমি যেরকম পরবো দারুণ লাগবে এটা পরলে।
হ্যাঁ, এরকম একটা ব্যাপার। তো চলো এখন শাশুড়িদের পাল্লা, এরা বসে গল্প করছে কিসের জন্য এসেছে, কি অনুষ্ঠান এই বাড়িতে, আমি তোমাদের এক এক করে পরে শেয়ার করব।
যাদের কাছে করা ভিডিও করো, ভিডিও করবো ঠিক না, ব্লগ চলছে,
দেখো বন্ধুরা, সব কিছু করার জন্য ব্যস্ত, এজো সব বসে রয়েছে। দেখো এজো,
দিদা ব্লগ করে।
এদের কি নখ তো সব খেয়ে নিয়েছে, আবার নখ লাগিয়ে কি হবে?
ও বিয়ে বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়, ওই জন্য লাল হয়ে গেছে, ব্রাশ করছি। আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি।
হ্যাঁ, আজকে তোর সব অনুষ্ঠান যা হবে সব তোর।
জামাইবাবু কদিন
তা শুনে নি ওরা কি অনুষ্ঠানে নিয়ে এসছি, যার অনুষ্ঠান যার বিয়ে সেই বলে দিয়েছে, তা তোমরা জানলে আমি কেন এসেছি।
এ পাহাড় দেখাতে নিয়ে যাবে তো, পাহাড় দেখাতে নিয়ে যাবে ও।
তো চলো এক এক করে সব রেডি হোক, ফেসিয়াল করবে, ভুরু প্লাক করবে, নেল লাগাচ্ছে, নেল স্যাংশন করবে, এক এক করে ওরা রেডি হোক, এক এক করে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো।
অ্যাকচুয়ালি পাহাড় না, আমাদের ভাগাড়ের পাহাড়, ও বলে রেখেছে।
একটা পুচু বসে রয়েছে, এই হাই বলে দে। আর আরেকটা ওই যে বসে বসে আসছে, এটা হয়েছে বড়, আমার ভাসুরজির বড় মেয়ে, আর এটা হয়েছে ওর মেয়ে। মানে বুঝতে পারছো আমি একদম মানে বড় দিদা হয়ে গেছি। আর ঘন্টু বলছো ওরও দিদা আমি। আমরা সবাই মিলে লুচি ভাজছি। দিয়েছে ঘন্টু পেয়েছে? চল আমরা সবাই মিলে লুচি করছি। সবিতা তাড়াহুড়ো করে লুচি করছে ঘন্টুর জন্য, ঘন্টুই পাইনি খাওয়ার। এই বাবা, সবচেয়ে লজ্জার কথা, আমার খুব লজ্জা লাগছে বিশেষ করে ঘন্টু, আমি তোর জন্যই ভেজেছি, কিন্তু তোকে দিল না, আমি কি করবো বল। আর সব ব্যস্ত দেখো।
সবচেয়ে লজ্জার কথা ঘন্টুই পাইনি লিচি। এবারই বিয়ে বাড়ি পুরো একদম মনে হচ্ছে সব ফেসিয়াল, সব সাজুগুজু করার জন্য ব্যস্ত।
হ্যাঁ
এই যে আরেকজন লাইনে রয়েছে, করবে।
তো হবেই,
চলো
হতেই হবে।
ঘুমিয়ে আছে ফেসিয়াল করে। এই তুই করবি না ঘন্টু? তুইও করে নে, ভালো লাগবে রে। রাত দুটো বাজে প্রায়, এখনো ফেসিয়ালের কাজ কমপ্লিট হয়নি। দেখো ফেসিয়াল ফেসিয়াল নিয়ে রেডি, কোনো কমপ্লিট হয়নি। তার ভিতরে লাইটের প্রবলেমটা হচ্ছে, দেখেছো কিরকম ধপ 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 করছে। তো চলো রাত এখন দুটো, সব কমপ্লিট হচ্ছে। তো আমার এখনো হয়নি, তিনটে চারটে বেজে যেতে পারে, কোনো নেই। আমি পাশ দিয়ে শুয়ে পড়েছি, আমাকে শুয়ে নিই। সোমা ওরা বলছে হ্যাঁ কাকি এখন শুয়ে পড়ো, তো শুয়ে নিই। Good night, bye.